স্ত্রীর করা দুইটা মারাত্মক ভুলের কারণে সংসার জীবনে স্বামীরা কোনো উন্নতি করতে পারে না। আমরা নারীরা এত পরিমাণ বেশি এই দুইটা ভুল করে থাকি, যার কারণে সংসার জীবনে অভাব অনটন আমরা দূর করতে পারি না। আমাদের সংসারের স্বামীরা কোনো উন্নতি করতে পারে না। শুধু সংসার জীবনে বললে ভুল হবে, স্বামীদের ব্যক্তিগত জীবন বলেন, কর্ম জীবন বলেন, সবকিছুতে তারা ফেল হয়, সবকিছুতে তারা ধ্বংস হয়ে যায়, শুধুমাত্র আমরা স্ত্রীদের, নারীদের করা দুইটা মারাত্মক গোপন ভুলের কারণে। প্রথম যে ভুলের কথা বলা হয়েছে সেটা হচ্ছে অকৃতজ্ঞতা। আমরা নারীদের মধ্যে এত অকৃতজ্ঞতা, কিছু কিছু নারী আছে দেখবেন, কিছু কিছু স্ত্রী আছে এরকম, স্বামী এত পরিশ্রম করে কাদের জন্য বলেন তো? স্ত্রীদের জন্যই তো, স্ত্রী, সন্তান, পরিবারের সদস্যদের জন্য। মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করছে যেন তার স্ত্রী ভালো থাকতে পারে, যেন তার স্ত্রী দুটো ভালো খেতে পারে, সন্তানেরা ভালো পোশাক পরতে পারে, এতটুকুই তো, এর জন্যই তো কষ্ট করছে। কিন্তু যখনই এই পুরুষটা বাইরে থেকে কাজ করে পরিশ্রম করে ঘরে ফেরে, তখনই স্ত্রীর মুখে কালো কালো হয়ে যায়, স্ত্রীর মুখটা স্তব্ধ হয়ে যায়, মুখে কোনো হাসি থাকে না। স্বামীকে মানে ঘ্যান ঘ্যান প্যান প্যান ত্যান ত্যানের ওপরেই রাখে, বাসায় এটা নাই ওটা নাই, যত অভিযোগ ওই মুহূর্তেই করতে হয়। স্বামীকে অপমান করে, স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করে। স্বামীর কাছে যদি পাঁচ হাজার টাকা দামের কোনো শাড়ি চায়, দেখা যায় স্বামী ওই সময় যদি দিতে না পারে, স্ত্রী এমন কিছু কথা বলে, অনেক স্ত্রী তো এটাও বলে ফেলে যে তোমার মতো লোকে লোকের সাথে বিয়ে হয়ে আমার জীবন পুরোটা নষ্ট হয়ে গেছে, তুমি আমাদের জন্য কি করছো, তোমার সাথে বিয়ে হওয়ার পর থেকে আমার সমস্ত শখ আহ্লাদ মাটি চাপা দিতে হয়েছে। এগুলো কিন্তু শুধু কথা না ভাইয়া, এই কথাগুলোর মধ্যে অনেক গভীরতা আছে। এই কথাগুলোর কারণে একটা পুরুষের মনে অনেক আঘাত লাগে, সে ডিপ্রেশনে চলে যায়, টেনশনে চলে যায়। আর যে কারণে স্ত্রী আর স্বামীর যে মধ্যকার একটা ভালোবাসার সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে অনেক দূরত্ব সৃষ্টি হয়ে যায়। ফলে তাদের সংসারে আর কোনো উন্নতি হয় না, অভাব অনটন লেগেই থাকে, তাদের সম্পর্ক নষ্ট হয়ে যায়, অনেকের তো ডিভোর্সও হয়ে যায়। আবার দেখা যায় যে দ্বিতীয় যে ভুলটার কথা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে অতিরিক্ত জেদ আর স্বামীর সাথে অতিরিক্ত মুখে মুখে তর্ক করা। হুম, বাপের বাড়ির পরামর্শ নিয়ে এসে নিজের সংসারে স্বামীর সাথে অশান্তি সৃষ্টি করা, এটা খুব বড় একটা ভুল। কিছু নারী আছে দেখবেন মুখে মুখে খুব তর্ক করে, আবার বাকের বাপের বাড়িতে যে পরামর্শগুলো দেয় বাবা মা, সেই পরামর্শ অনুযায়ী নিজের স্বামীর বাড়িতে এসে স্বামীর উপরে খাটাইতে চায়। এটা তো কোনো পুরুষ মানবে না, তাই না? একটা পুরুষ মানুষ কখনোই চায় না তার বউ তার সাথে মুখে মুখে তর্ক করুক বা বাপের বাড়ির প্রতি তার বেশি টান থাক বা তাদের পরামর্শ তার সংসারে ফলাবে, এটা কখনো কোনো পুরুষ চায় না। তাই যখনই কোনো মেয়ে অতিরিক্ত জিদ দেখায়, মুখে মুখে তর্ক করে বা বাপের বাড়ির পরামর্শ নিয়ে এসে নিজের সংসারে ফলাইতে চায়, তখনই সংসারে অশান্তি হয় আর স্বামীরা ধ্বংস হয়ে যায়। তাই প্রত্যেকটা মা বোনকে বলবো এই দুইটা ভুল করা থেকে নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করবেন। দিন শেষে দেখবেন আপনি সুখী থাকবেন।